আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করতে যাব বা শেয়ার করব যে সকাল সকাল খামারে আসার পর আমাদের খামারের যে বাচ্চাগুলো বোর্ডিং চলছে সেই বাচ্চাগুলোর সিচুয়েশনটা সম্পর্কে আপনাদের বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন। আপনারা যারা নতুন করে হাঁস খামার করতে চান বা হাঁস খামার করতেছেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি। অ্যাকচুয়ালি ভিডিওটি দেখার পর আপনারা এতটাই লাভবান হতে পারেন, সেটা হলো আপনাদের হাঁসের বা মুরগির বাচ্চাকে বোর্ডিং করার জন্য এই অবস্থা বা এই রকম পরিস্থিতিতে এইরকম ওয়েদারে কীভাবে রাখতে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে ভালো করে দেখবেন। তো বন্ধুরা, বিষয় হলো এটাই যে এখন টাইম 5:30 হয়তো বেজে গেছে, সকাল 5টা 30 মিনিট হয়তো বা হয়ে গেছে, একুরেট টাইমটা যদিও বলতে পারলাম না। তো খামারে তালা খোলার পর বা দরজা খোলার পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন অ্যাকচুয়ালি আমাদের এখানে দুইটা ট্যাঙ্কেই বাচ্চা বোর্ডিং চলছে। তো বাচ্চা বোর্ডিংয়ের ক্ষেত্রে আমরা রাত্রেবেলা যেটা করে থাকি, বিশেষ করে যেগুলো বাচ্চার বয়স 10 দিনের মধ্যে, সেই বাচ্চাগুলোকে কিন্তু আমরা এইভাবে পুরো রাত্রিবেলার জন্য অন্তত সন্ধ্যা 7টা 8টার পরে যখন ঠান্ডা একটু নেমে আসে, তখন কিন্তু আমরা এইভাবে ভালো করে একদম ফুল লক করে রাখি যাই। কারণ ফুল লক না করলে কিন্তু বাচ্চা ঠান্ডা পাবে, বাচ্চা ঠান্ডা পালে বাচ্চার মর্টালিটি চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের দেখাবো যে বাচ্চাগুলো কত সুন্দরভাবে আছে। তো আপনারা দেখেন বাচ্চাগুলো কত সুন্দরভাবে আছে, কোনো বাচ্চার মধ্যে কোনো মর্টালিটি আসবে না। এইরকমভাবে বিশেষ করে হাঁসের বাচ্চা বলেন আর মুরগির বাচ্চা বলেন, আপনারা বাচ্চা বোর্ডিং করার ক্ষেত্রে যদি বোর্ডিং পরিপূর্ণভাবে ভালো করা হয়, অর্থাৎ বোর্ডিংয়ের সময় যদি কোনো কমি না থাকে, তো তাহলে কিন্তু পরবর্তীকালে বাচ্চাটা যখন কনভার্ট হয়ে বড় হাঁসে পরিণত হবে বা বড় মুরগিতে পরিণত হবে, মুরগির বাচ্চা হলে মুরগিতে পরিণত হবে, হাঁসের বাচ্চা হলে হাঁসের পরিণত হবে, এটা আপনাদের বলার কিছু নেই। তবে ভাষার মধ্যে অনেকে ভুল ধরতে পারে, সেই কারণে কিন্তু আমি আপনাদের কাছে এই কথাটা বললাম। তো বিষয় হলো আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা ট্যাঙ্কি যে আমার বাচ্চাগুলো রাখছে, বাচ্চাগুলো সুন্দরভাবে অবস্থান করেছে এবং বাচ্চাগুলো, এই বাচ্চাটার বয়স অ্যাকচুয়ালি ওটার থেকে ওই ট্যাঙ্কের যে বাচ্চাগুলো আছে তার থেকে 2 দিন বেশি। সেই কারণে অ্যাকচুয়ালি সেদিন ওই লাস্ট আমাদের যে অর্ডার ছিল 300 পিস বাচ্চার অর্ডার ছিল, সে বাচ্চাটা ডেলিভারি করার পর অবশিষ্ট যে বাচ্চাটা আমাদের এখানে আছে ছিল সেটাই আপনাদের এই আমরা দেখাচ্ছি যে এই ট্যাঙ্কের মধ্যে রাখছি, এবং যে নতুন হ্যাচ হচ্ছে সেই বাচ্চাটা কিন্তু আমরা এই ট্যাঙ্কটাতে রাখছি। তো বিষয় হলো এখানে আর একটা যে আপনারা যারা বিশেষ করে আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, যারা হাঁসের বাচ্চা জিরো বাচ্চা নিয়ে বোর্ডিং করবেন, তো তাদের উদ্দেশ্যে যে কথাটা আমি বলতে চাই, বাচ্চা বোর্ডিং করার জন্য আপনারা শুধু একটা মেডিসিন অন্তত ভালো করে পরিপূর্ণভাবে রাখবেন। একটা মেডিসিন ভালো করে পরিপূর্ণভাবে আপনারা যদি ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে বাচ্চা বোর্ডিংয়ের যে বিষয়টা, সেটা কিন্তু আপনাদের ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ বোর্ডিংটা পরিপূর্ণভাবে ভালো হবে। তো এখানে আমি আপনাদের দেখাবো যে মেডিসিনটার কথা আমি আপনাদের শেয়ার করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই কালকে এগুলো মাল অ্যাকচুয়ালি আমরা নিয়ে এসেছিলাম। তো আপনাদের আমি দেখাবো যে বোর্ডিং করার সময় আপনারা প্রথম অন্তত 3 থেকে 5 দিন, মিনিমাম 3 দিন, ম্যাক্সিমাম 5 দিন অবধি আপনারা এই মেডিসিনটা আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখবেন, Lexin powder, cephalexin veterinary oral powder IP। তো এখানে বিষয় হলো এই লেক্সিন পাউডার বললে যে কোনো ভেটেরিনারি থেকে আপনারা পাবেন। এটার দামও আপনাদের আমি শেয়ার করব। এটার অ্যাকচুয়ালি দামও 91 টাকা এমআরপি দেওয়া আছে। এটা হয়তো ডিসকাউন্ট করে হয়তো আপনারা কম নিলে মানে পাইলেও পেতে পারেন। তো এখানে বিষয়টা আলাদা। তো আপনারা কি করবেন, এই লেক্সিন পাউডারটা বা সেফালেক্সিন গ্রুপের এই লেক্সিন পাউডারটা অবশ্যই আপনারা বাচ্চা বোর্ডিংয়ের জন্য ব্যবহার করবেন। বাচ্চা বোর্ডিংয়ের এই যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের ভিতরে আছে বা মেশিনের ভিতরে আছে, এগুলো কিন্তু হ্যাচ চলছে সর্বদা। তো এখানে এই বাচ্চাগুলো যখন আমরা বের করব, বের করার প্রাথমিক অবস্থায় কিন্তু আমরা হাঁসের বাচ্চাকে আমরা মুড়ি ভিজিয়ে ভালো করে একদম মানে ভালো করে ভিজিয়ে নিয়ে নরম করে তারপরে কিন্তু বাচ্চাকে আমরা সেই মুড়িগুলো খেতে দেবো। পরবর্তী সময় আমরা স্টার্টার ফিডটা ইউজ করাই ভালো, অনেকে স্টার্টার ফিড ইউজ করতে পারেন। তো এখানে যেটা বলতে চেয়েছিলাম আপনাদের যে এই লেক্সিন পাউডারটার ক্ষেত্রে যদি আমি আপনাদের বলি, এখানে ডোজগুলো কিন্তু দেওয়া আছে যে কোন প্রাণীকে কতটুকু পরিমাণ দিতে হবে। তো আমি এটা এগুলোর মধ্যে যাচ্ছি না, এগুলোর মধ্যে কারণ অনেক ফাংশান আছে যে ফাংশানগুলো আপনাদের সামনে ডিসকাস করতে গেলে অনেকটা টাইমের প্রয়োজন আছে। তো আমি যেটা আপনাদের বলতে যাচ্ছি যে এই লেক্সিন বা সেফালেক্সিন পাউডারটা আপনারা দিনে অন্তত 2 থেকে 3 বার ব্যবহার করবেন। 100 বাচ্চার ক্ষেত্রে বা 100 পাখির ক্ষেত্রে আপনারা 5 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে পানিটা হালকা গরম করে নেবেন। প্রথমত হালকা গরম করে নিয়ে 1 লিটার পানিতে 5 গ্রাম পাউডার মিশিয়ে আপনারা দিনে 2 বার বা 3 বার ওই পানিটা পান করাবেন। তো বিষয় হলো এখানে যে ওই 1 লিটার পানি কিন্তু আপনাদের একবারেই যাবে না, 2 থেকে 3 বার লাগতে পারে। মানে আপনারা অল্প অল্প করে পানি দেবেন যাতে বাচ্চাটার বডিটা না ভিজে যায়। বাচ্চার বডি কিন্তু ভিজে গেলে বাচ্চা কিন্তু মর্টালিটি আসার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো বিষয় হলো এটাই বন্ধুরা, আপনাদের আজকে এই অবধি। এরপরে অবশ্যই নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন আমাদের Asha Khamar ইউটিউব চ্যানেল বা আমাদের এই ফেসবুক পেজ থেকে। তো আপনাদের বলছি, যদি আপনারা ভিডিওটি আমাদের Asha Khamar নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। এছাড়া আপনাদের বলা হচ্ছে, যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি সর্বশেষ ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।